আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডাল, Special dal tadka. এটি খেতে খুবই সুস্বাদু। আপনারা রুটি অথবা ভাত যে কোনো কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারেন এটি। এর জন্য প্রয়োজন মুগের ডাল। মুগের ডাল আমি আগে থেকে একটু হালকা ভেজে নিয়েছি। প্যানে শুধু মুগের ডালটি দিয়ে হালকাভাবে ভেজে একটু হালকা ব্রাউন হয়ে আসলে ওটি নেমে রাখতে হবে এবং এটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি প্রথমে একটি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল এবং ঘি। দিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব আদা এবং রসুন আমি থেতো করে রেখেছিলাম, সে আদা রসুন থেতো দিয়ে এটি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব মুগের ডাল, যেটি আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে সেটি। এই রেসিপিটি আপনারা খুব সহজে দ্রুত তৈরি করে ফেলতে পারেন। সকালের নাস্তা অথবা রাতে রুটির সঙ্গে খাওয়ার জন্য খুবই পারফেক্ট। এর মধ্যে মুগের ডাল আমি সম্পূর্ণটি দিয়ে দেব। এইবার ভালোভাবে নেড়েচেড়ে নেব যেন আদা রসুন কুচি ভালোভাবে মিক্সড হয়ে যায় এই ডালটির সঙ্গে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব লবণ স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ এবং স্বাদ অনুযায়ী এখানটায় লবণ ব্যবহার করতে পারেন। আমি এখানটায় এক কাপ মুগের ডালের জন্য ব্যবহার করেছি তিন চামচ পরিমাণ লবণ। ডালে যেহেতু পানি পরে অ্যাড হবে, এই কারণে আমি প্রথমেই লবণের পরিমাণটা একটু ধরে দিয়েছি, এরপরে যাতে লবণ অ্যাড করতে না হয়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। আমি এখানটায় তিন কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সম্পূর্ণ ডাল একদম পানির সঙ্গে মিক্সড হয়ে যায়, নিচে যেন কোনোভাবে লেগে না থাকে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়া মরিচ, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানটায় আমি আমার স্বাদ অনুযায়ী গুঁড়া মরিচ ব্যবহার করেছি। এখানটায় দুই চামচ পরিমাণ আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি এক চামচেরও খুবই কম হলুদের গুঁড়ো। বেশি হলুদের গুঁড়ো দিলে খাবারে একটি হলুদের একটি স্মেল চলে আসে, এর জন্য আমি হলুদের গুঁড়োটি খুব কমই ব্যবহার করার চেষ্টা করি, খুব কম দিই। আপনারা আপনাদের প্রয়োজন এবং স্বাদ অনুযায়ী এখানটায় ঝাল লবণ ব্যবহার করবেন। আমি এখানটায় চারটি থেকে পাঁচটি কাঁচামরিচ ব্যবহার করেছি। কাঁচা মরিচ দিলে এটির ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক সুন্দর আসে। আমার প্রেশারের সিটি হয়ে গিয়েছে। তারপর আমি এটি মুখ খুলে দেখতে পাচ্ছেন এটি একদম সেদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনোভাবে প্রেশারের নিচে লেগে না যায়, এজন্য মিডিয়াম আঁচে প্রেশার কুকারের টেম্পারেচারটি রাখার চেষ্টা করবেন। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম টোটালি ডালটি ঘেটে গিয়েছে, এটি হালকা দানা দানা অবস্থায় রয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব ধীরে ধীরে গরম পানি। আমি গরম করে রেখেছি পানি, এবার অল্প অল্প করে এখানটায় আমার প্রয়োজন অনুযায়ী এখানটায় অ্যাড করব। আপনারা যদি বেশি লিকুইড ডাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটি একটু বেশি দেবেন, আর যদি মনে করেন যে ডালটি একটু ঘন খাবেন সেক্ষেত্রে আপনারা পানিটি একটু কম দেওয়ারই চেষ্টা করবেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট সেকশানে জানাবেন যে কতটা ভালো লেগেছে, আর আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন আশা করি। আমি দেখুন পানিটি দেয়া হয়ে গিয়েছে প্রয়োজন অনুযায়ী, তারপর আমি এটিকে একটু বয়েল করে নিচ্ছি। আপনারা অবশ্যই মনে রাখবেন ডাল যখনই একটু ঠান্ডা হয়ে আসবে তখন অনেকটা ঘন হয়ে আসে, এর জন্য একটু পানিটি ধরে দিলে লিকুইড থাকলেও এটি যখন বয়েল হবে এবং ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক ডালটি আরও ঘন হয়ে আসবে। আমি এখানটায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘিয়ের মধ্যে এবার অ্যাড করে দেব রসুন কুচি। আমি এখানটায় রসুনটি থেতো করে নিয়েছি, নিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে অ্যাড করে দিব তিনটি শুকনো মরিচ। দিয়ে যখন একটি হালকা একটু ব্রাউন ব্রাউন হওয়া শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়ো মরিচ দুই চামচের মতো এবং দিয়ে দিব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ। দিয়ে এটিকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটি দেওয়ার কারণই হচ্ছে ডালটিকে বাগার দেয়া। এই ডালটিকে বাগার দিলে এটির টেস্ট আরও বহুগুণে বেড়ে যায় এবং খেতে অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন, তাহলেই দেখবেন এটি রুটি অথবা পরোটা যেটি বলুন যার সঙ্গে খান খুব মজার। এর মধ্যে সামান্য পরিমাণ আমি অ্যাড করে দিব গোটা জিরা। গোটা জিরা দিলে এটির একটি অন্যরকম একটি ফ্লেভার চলে আসবে। এখানটায় সামান্য পরিমাণ আমি গোটা জিরা দিয়ে দিয়েছি, দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন গোটা জিরা দেওয়া হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে প্রেশারে যে ডালটি আমি বয়েল করে রেখেছিলাম সেই ডালটি এবার এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়া হয়ে গেলে তখন এটি ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু বয়েল করে নেব, যেন এটি সুন্দর একটি স্মেল এবং পারফেক্ট যেন হয়ে আসে এই ডালটি। দেখতে পাচ্ছেন আমার ডালটি কতটা সুন্দর কালার এবং কতটা সুন্দর হয়ে এসেছে, খেতেও বেশ মজা লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন যে আপনারা ট্রাই করে আপনারা কীরকম রেজাল্ট পেয়েছেন।
ডালটি একটু আমি এখানটায় বয়েল করে নিচ্ছি। আপনারা অবশ্যই যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই খেয়াল রাখবেন চুলার টেম্পারেচার একটু ধীরে দিয়ে আপনারা এই বাগারটি দেওয়ার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি বাগারটি পুড়ে যায় তাহলে এটির টেস্ট মোটেও ভালো আসবে না, খেতেও একদম ভালো লাগবে না। এই রেসিপিটি ট্রাই করবেন এবং অবশ্যই রুটি অথবা পরোটার সঙ্গে সার্ভ করবেন আপনার প্রিয়জনদের মাঝে। এটি আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন অনায়াসে। দেখুন আমার ডালটির কালার বেশ সুন্দর এসেছে। আমি একটি বলে ডালটি রেখেছি এবং উপরে বাগারটি দিয়ে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি একটি পরোটার সঙ্গে এটি খেয়ে নিচ্ছি। এত টেস্টি এবং এত মজাদার, আপনারা একবার ট্রাই করলে আবারও এটি তৈরি করে খাওয়ার ইচ্ছে হবে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।